বিষয়টা হচ্ছে যে আপনারা অবগত আছেন যে গত 22 তারিখে একটা বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্যাঞ্জামের সূত্রপাত। তো দাওয়াত না দেওয়ার কারণে আর কি হচ্ছে তারা ঢাল সড়কি নিয়ে এসে আমাদের উপরে হচ্ছে হামলা করে আমাদের দুজন লোক আহত, এখনও হসপিটালে আছে। তো এই এমতো অবস্থায় আমরা এখন পর্যন্ত হচ্ছে যে প্রশাসন আমাদেরকে এসে বলে গেল, আমরা রেডি ছিলাম, প্রশাসন আমাদেরকে এসে বলে গেল কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ করবেন না। সব সময়ের জন্যই আমরা প্রশাসন আছে যে কথা বলে যাই, প্রশাসনের কথা হচ্ছে যে আমরা শুনি, কিন্তু আজ পর্যন্ত আছে যে ওদের খুঁটি কোন জায়গায়, ওদের কিসের জোর কোন জায়গায়, কেমনে কি আমি জানি না। এখন পর্যন্ত ওরা আছে যে দাপাইয়ে বেড়াচ্ছে এভাবে, আর আমরা কথা বলতে পারছি না। যার তার আছে যে ঠ্যাং ভেঙে দিচ্ছে, এখন 20-25টা লোকের আছে যে ঠ্যাং ভেঙে দিয়েছে এ পর্যন্ত। তো এইভাবে যদি আছে যে ঠ্যাং ভাঙতে থাকে তাহলে তো পঙ্গু হসপিটাল ধীরে ধীরে একটা করা লাগবে এই ফরিদ গ্রুপের কারণে। আর এই যে অঞ্জন সন্ত্রাসী বাহিনী বা বেপরোয়া বাহিনী নামে আছে যে তাদের ফেসবুকে যে পেজ আছে, তো এরা হলো সন্ত্রাসী কর্মকাণ্ড সবসময় চালায় বেড়ায় এবং অতর্কিত হামলা মানুষের সাথে মানুষের করে আর কি। আর এর নেতৃত্ব দেয় হচ্ছে ধরেন গত এক বছর হচ্ছে ফরিদ ছিল হচ্ছে জেলখানায়, আমাদের ইউনিয়নের মানুষ খুব শান্তিতে ছিল। আবার কি অন্তর্বর্তীকালীন জামিন হয়ে বের হয়েছে নাকি, বের হওয়ার পরে আবার শুরু করে দিয়েছে হচ্ছে যে এই বাহিনী দিয়ে হচ্ছে যে এই মারামারি কাটাকাটি। এদের পুঁজি, এদের কাজই হচ্ছে যে এটা, এরা হচ্ছে যে এটাকে পুঁজি করে হচ্ছে যে এই করে, আর এদের কোনো আর হচ্ছে ব্যবসা নেই। আর এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে যে কবির, খন্দকার ফার্নিচারের কবির, এ হচ্ছে যে মূল মাস্টার মাইন্ড। এবং এ হচ্ছে যে এ হলো অর্ডার দেয়, অমুকের সামান্য কোনো কিছু হলেই হচ্ছে যে অর্ডার দেয়, দিয়ে বলে যে ঠ্যাং কেটে নাও, 5 লাখ খরচ লাগলে হচ্ছে যে আমি করবো। কত টাকা কবির হয়তো আমাদের হচ্ছে জানা নেই। আর প্রশাসনের আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধা রেখেই হচ্ছে যে প্রশাসন এসে বলে, কিন্তু প্রশাসন চলে গেলেই হচ্ছে যে ওরা হামলা করে। এইভাবে হচ্ছে যে আমাদের লোকজন এ পর্যন্ত মার খেয়ে হচ্ছে যে তাদের আর পিছনের আছে জায়গা নেই। আমাদের হচ্ছে আর কিছু এখন করার নেই, কারণ হচ্ছে যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার অতি খুব জরুরি আছে যে তাদেরকে গ্রেপ্তার না করলে হচ্ছে যে এলাকার মানুষ শান্তিতে থাকতে পারবে না। আর বিষয়টা হচ্ছে যে আমার উপরে এর আগেও আমি যে গত 22 তারিখে যে বক্তৃতাটা দিছিলাম, তার এগেনস্টে আমার হুমকি আসছে এবং ফরিদ নিজে বলেছে যে তো মাটি সে কসম করেছে যে আমি তোর মেরে ফেলবো, আজ হোক আর কাল হোক। তো আমি হচ্ছে যে আমার নিরাপত্তা, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমাদের এলাকার মানুষ কি করবে সেটা আমার আসলে এখন আমি বলতে পারছি না আর কি। এখন হচ্ছে যে আমাদের ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো হচ্ছে উপায় নেই। এই হলো আমার কথা।